সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এই সরকারের অধীনে ফেব্রুয়ারিতে গ্রহণযোগ্য নির্বাচন হবে না, যা বললেন জিল্লুর রহমান। ৫ই আগস্ট পদত্যাগ করেননি শেখ হাসিনা, দাবি স্টেট ডিফেন্সের। কুমিল্লায় নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ২০ জন কারাগারে। মীরসরাইয়ে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে আহত ৫। ভিপিকে কি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে যে জরিমানা করছেন, যা বললেন রিজভী। বিচারের মধ্য দিয়েই আওয়ামী লীগের ফয়সালা করতে হবে, মন্তব্য নাহিদ ইসলামের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এই সরকারের অধীনে ফেব্রুয়ারিতে গ্রহণযোগ্য নির্বাচন হবে না, মন্তব্য জিল্লুর রহমানের। প্রখ্যাত টেলিভিশন উপস্থাপক ও রাজনৈতিক বিশ্লেষক জিল্লুর রহমান মনে করেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে বর্তমান সরকারের অধীনে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না, বরং এই প্রক্রিয়া দেশের রাজনৈতিক সংকট আরও ঘনীভূত করবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। রবিবার নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত একটি আলোচনায় তিনি এসব মন্তব্য করেন। জিল্লুর রহমান বলেন, আমি বহুবার বলেছি, বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে Bangladesh এ নির্বাচন আমি দেখি না। আর যদি নির্বাচন হয়ও সেটি প্রকৃত অর্থে নির্বাচন হবে না, বরং এই প্রক্রিয়া দেশের রাজনৈতিক সংকট আরও বাড়াবে। তিনি আরও বলেন, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে এবং দেশি বিদেশি রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট একজন পর্যবেক্ষক হিসেবে আমি দেখছি, Bangladesh যে পথে এগোচ্ছে তাতে এই সরকারের অধীনে কোনো ভালো নির্বাচন দেখছি না, আসলে নির্বাচনই দেখছি না। আলোচনায় আওয়ামী লীগের সাম্প্রতিক রাজনৈতিক দুরবস্থার কথাও তুলে ধরেন জিল্লুর রহমান। তিনি বলেন, আওয়ামিলিগ ১৫ বছর ক্ষমতায় থেকে নিজ দলটাকেই দুর্বল করে ফেলেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ এই সকল প্রতিষ্ঠানের উপর নির্ভর করে দলীয় কাঠামোকে উপেক্ষা করেছেন। তিনি আরো বলেন, আমি নুরুল কবির, আসিফ নজরুল অনেকবারই বিভিন্ন অনুষ্ঠানে বলেছি, আওয়ামিলিগ হয়তো আমাদের কথা ভালোভাবে নেয় না, কিন্তু তাদের বিপদের সময়ও আমরা কথা বলবো, তাদের রাজনীতি করার সুযোগ থাকা উচিত, মানুষকেই সিদ্ধান্ত নিতে দিতে হবে। প্রধানমন্ত্রীর সঙ্গে ব্যক্তিগত একটি আলাপচারিতার স্মৃতিচারণ করে জিল্লুর রহমান বলেন, আমি শেখ হাসিনাকে একবার বলেছিলাম, আপনার দল কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আপনি দলের দিকে নজর দিচ্ছেন না। তখন তিনি বলেছিলেন, এরা অনেক কষ্ট করেছে, let them enjoy, কিন্তু এখন প্রমাণিত আওয়ামিলিগ জেগে উঠতে পারছে না।
5ই আগস্ট পদত্যাগ করেননি শেখ হাসিনা, দাবি স্টেট ডিফেন্সের। গণ অভ্যুত্থানের মুখে গত বছরের 5ই আগস্ট পদত্যাগ করেননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন, এমন দাবি করেছেন শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার সময় এমন দাবি করেন তিনি। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে 47তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন নাহিদ। জবানবন্দিতে দেওয়া নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেন আমির হোসেন। তিনি বলেন, 2024 সালের 3রা আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল। এ আন্দোলনের পেছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল। দেশি বিদেশি শক্তির ইন্ধন ছিল বিধায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। স্টেট ডিফেন্সের এমন কথার পরিপ্রেক্ষিতে আপত্তি জানান প্রসিকিউশন। তাদের মতে এ মামলায় এমন আলোচনা করার সুযোগ নেই, মামলা সম্পর্কিত কথা বলাই উত্তম। এ সময় শেখ হাসিনার আইনজীবী বলেন, ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো কথা বলা সমীচীন মনে করি না, কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে বলতে হচ্ছে। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে নির্দোষ দাবি জানিয়ে তিনি আরো বলেন, আন্দোলন দমনে হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশ দেননি শেখ হাসিনা। মূলত জনগণের জানমাল ও শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সর্বোচ্চ চেষ্টা করেছেন। এছাড়া 2024 সালের জুলাই আগস্টে কোনো মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়নি, তাই এই আসামিরা অপরাধের জন্য দায়ী নন। আমির হোসেনের এমন প্রশ্নের জবাবে এসব সত্য নয় বলে জানান সাক্ষী নাহিদ ইসলাম। একই সঙ্গে 5ই আগস্ট সারা দেশে চালানো হত্যাযজ্ঞ ও নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসনাত সার্জিসের কাছে জানতে পেরেছেন বলেও জানান তিনি। কুমিল্লায় নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ২০ জন কারাগারে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সদর দক্ষিণের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পর উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের ২০ নেতাকর্মীকে গ্রেপ্তারের পর কারাগারে পাঠিয়েছে পুলিশ। রবিবার দুপুরে তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। কুমিল্লা সদর দক্ষিণ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সেলিম রবিবার সন্ধ্যায় কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, শনিবার সকালে কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের ব্যানারে দলটির নেতাকর্মীরা আকস্মিকভাবে মহাসড়কের কোটবাড়ি বাতাবাড়িয়া এলাকায় মিছিল বের করে। ওই সময় ব্যানার হাতে মাস্ক পরা তরুণ ও মধ্যবয়সী কয়েকজনকে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। দুপুরের পর থেকে মিছিলের একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপর পুলিশ অভিযানে নামে।
মীরসরাইয়ে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে আহত ৫। চট্টগ্রামের মীরসরাইয়ে নিজামপুর সরকারি কলেজ এলাকায় ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে ৫ জন আহত হয়েছেন। রবিবার সন্ধ্যায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী লেনে কলেজ গেটে এই ঘটনা ঘটেছে। আহতরা হলেন আরিফ হোসেন, মোহাম্মদ রাশেদ, আরিফুল ইসলাম, মনির হোসেন ও রুমেল। আহতদের মধ্যে ওয়াহেদপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফ হোসেনের অবস্থা আশঙ্কাজনক। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন সেলিম অনুসারী নিজামপুর কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ফয়সাল চৌধুরী এবং বহিষ্কৃত বিএনপি নেতা ও সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন চেয়ারম্যান অনুসারী ছাত্রদল নেতা নাইম সরকারের গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। ভিপিকে কি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে যে জরিমানা করছেন, যা বললেন রিজভী। দোকানিকে জরিমানা করা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলের ভিপি আজিজুল হকের কড়া সমালোচনা করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ছাত্র রাজনীতিতে নির্বাচন হচ্ছে, কি নির্বাচন হচ্ছে না হচ্ছে আপনারা সব দেখছেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের যিনি ভিপি হয়েছেন তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে? তিনি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনটা অবৈধ দোকানপাট দেখছেন? রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব এ মন্তব্য করেন। রাজনৈতিক বিশ্লেষক মারুফ মল্লিকের লেখা বাংলাদেশি জাতীয়তাবাদের তাত্ত্বিক বিশ্লেষণ নাগরিক ও জাতীয়তাবাদের সংকট গ্রন্থের প্রকাশনা উপলক্ষে এ আলোচনা সভা আয়োজন করে ৭ নভেম্বর প্রজন্ম। তিনি বলেন, অবৈধ দোকানপাট থাকতে পারে, কিন্তু সেটা জরিমানা করার ক্ষমতা কি ডাকসুর ভিপির আছে? তিনি সেটা জরিমানা করে সেটা আবার দিচ্ছেন পার্টির ফান্ডে। একজন ছাত্রনেতা হিসেবে বলতে পারেন যে ক্যাম্পাসে শান্তি বিঘ্নিত হচ্ছে স্যার, এটা দেখেন, অথচ আপনি গিয়ে জরিমানা করে দিচ্ছেন, আর সেই জরিমানার অর্থ জামায়াতের বায়তুল মালে জমা হচ্ছে, এটা কোন ধরনের বিষয়? বিচারের মধ্য দিয়েই আওয়ামী লীগের ফয়সালা করতে হবে, মন্তব্য নাহিদ ইসলামের। আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের আওতায় এনে তাদের বিষয় ফয়সালা করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে একথা বলেন তিনি। ৪৭ নম্বর সাক্ষী হিসাবে তাকে জেরা করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। জেরার প্রেক্ষিতে নাহিদ ইসলাম বলেন, নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো স্থায়ী সমাধান নয়। আওয়ামী লীগ ও ফ্যাসিবাদের দোসরদের বিচারের আওতায় এনে রাজনৈতিক ও আইনি সমাধান করতে হবে, কেননা এসব অপরাধ কোনো ব্যক্তি সংগঠিত অপরাধ নয়।